পতিরাম চৌরঙ্গীতে দিনে দুপুরে স্টেশনারি দোকানে চুরি, ধৃত চোরের স্বীকারোক্তিতে চাঞ্চল্য। DakshinDinajpur জেলার পতিরাম চৌরঙ্গীর একটি স্টেশনারি দোকান থেকে দিনে দুপুরে মিক্সার গ্রাইন্ডার চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। জানা যায়, দোকানের মালিক বেচাকেনায় ব্যস্ত থাকার সুযোগে এক ব্যক্তি দোকানে ঢুকে প্রায় দু হাজার টাকার একটি মিক্সার গ্রাইন্ডার চুরি করে রীতিমতো পালিয়ে যায়। শহীদ স্মরণে ধর্মতলা চলো প্রচারে কৌশিক মাহাতো, জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ। কিছু সময় পর দোকানের সিসিটিভি ফুটেজে চুরির ঘটনা দেখতে পেয়ে মালিক তড়িঘড়ি চোরের খোঁজে নামেন। মাত্র দশ মিনিটের মধ্যে চোর সেই মিক্সার গ্রাইন্ডার মাত্র হাজার টাকায় বিক্রি করে দেয় এক ক্রেতার কাছে। এরপর ব্যবসায়ীরা এবং স্থানীয় বাসিন্দারা মিলে চারিদিকে তল্লাশি চালান। অবশেষে তালতলা মোড় রানী বাজারের পিছনের একটি বাড়ির টিনের ছাদে লুকিয়ে থাকা অবস্থায় ধরা পড়ে যায় ওই অভিযুক্ত। ধৃত ব্যক্তিকে এলাকাবাসী গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানায়, কয়েকদিন আগেও ওই একই দোকান থেকে আরও একটি মিক্সার গ্রাইন্ডার চুরি করেছিল এবং তা হাফ দামে লক্ষ্মীপুরের এক ব্যক্তিকে বিক্রি করেছিল। এমনকি বাউল এলাকায় একটি গ্যাস সিলিন্ডার চুরিতেও তার জড়িত থাকার ইঙ্গিত মিলেছে। Bureau report, Hili News Bangla. শহীদ স্মরণে ধর্মতলা চলো প্রচারে কৌশিক মাহাতো, জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ।